বগুড়া শাহজাহানপুরে সুলতানগঞ্জ হাই স্কুলের পেছনে ইজিবাইক চালক মোফাজ্জল হোসেনকে গলা কেটে হত্যার ঘটনায় জড়িত দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। আজ দুপুরে শাহজাহানপুর থানায় আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য নিশ্চিত করেছেন জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মোস্তফা মঞ্জুর।
আমরা সর্বপ্রথম যে আমাদের যে ডিজিটাল ইনভেস্টিগেশনে আমরা প্রথম ভিকটিমের মোবাইলটি উদ্ধার করতে সক্ষম হই। আমাদের প্রথম সন্দেহ ছিল তার মানে তাকে আমাদের প্রথম সন্দেহ ছিল, যেহেতু তার কাছে আমরা মোবাইল পেয়েছি। পরবর্তীতে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিরা জানান, শহরের কলোনি এলাকা থেকে মেডিকেল যাওয়ার কথা বলে তারা ইজিবাইক ভাড়া নেন, কিন্তু পথিমধ্য চালক মোফাজ্জলকে গলা কেটে হত্যা করে অটো ছিনতাই করে পালিয়ে যায়।
আমরা এই দুই সজীবকে জিজ্ঞাসাবাদ করি, তারা আমাদেরকে জানায় তারা এই অটোটি তারা এই অটোটি চুন্নুচপ ঠনঠনিয়া চুন্নুচপের এইখান থেকে তারা অটোটি ভাড়া করে। তো বনানী যাবার পথে তারা হচ্ছে এই সুলতানগঞ্জ যে হাই স্কুলের পাশের এই রাস্তাটায় অটোটিকে দাঁড় করায়। অটো যে ড্রাইভার তাকে বলেন যে আমরা আর এই পথে যাব না, বনানী যাব না, আমাদেরকে এই সুলতানগঞ্জ শাহ সুলতান কলেজের এইখানে আমাদের নিয়ে আমরা নিয়ে যান। যখন তিনি এই গলির রাস্তায় যখন নামেন তখনই তারা ভিকটিমের গলায় একটা রশি পেঁচায়, রশি পেঁচিয়ে তাকে সিএনজি অটো থেকে তাকে নামিয়ে নেয় এবং তাকে আসলে তার গলা কেটে হত্যা করে।
এই ঘটনায় ছোট সজীব ও বড় সজীব নামের দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। উদ্ধার করা হয়েছে হত্যায় ব্যবহৃত বার্মিজ চাকু, আলামত এবং পাঁচটি ইজিবাইক।
আমরা চোরাই সন্দেহে পাঁচটি অটো, দুটি অটো আমরা আসামিদের নিকট থেকে উদ্ধার করেছি। একটি পলাতক আসামি, আমি আসামির নাম বলছি না।
পরিবারের একমাত্র উপার্জনক্ষম মানুষকে হারিয়ে দিশেহারা স্ত্রী ও সন্তানরা। তাদের একটাই দাবি, দোষীদের যেন সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়।
তিনি মঙ্গলবার রাতে গাড়ি চালানোর উদ্দেশ্যে বের হয়েছিলেন। রাতের বেলা তাকে ছিনতাইকারীরা নির্মমভাবে হত্যা করছে। এখন আমরা চাই খুনিদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়। আমরা তাদের মৃত্যু দণ্ডের দাবি করতেছি।
আমার তিনটা মেয়ে, আমার পারিবারিক আর্থিক অবস্থা খুবই খারাপ। আমার তিনটা মেয়ে নিয়ে নিয়ে কীভাবে করে খাবো, এটা আমার নেকের কাছে আবেদন করছি।
চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডে গ্রেফতার দুজন এখন পুলিশের রিমান্ডে। আর বিচারের আশায় শোকে নীল মোফাজ্জল হোসেনের পরিবার। Atikul Islam Atik, Bogura live.